নমস্কার। যাদের নামের প্রথম অক্ষর দন্তের স, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আগামী কাল অর্থাৎ পয়লা মাঘ থেকে সম্পূর্ণ মাঘ মাসটি তাদের ভাগ্যফল কি হতে চলেছে আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি। তাই যারা এই ভাগ্যফলটি জানতে চান অতি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ যাদের নাম এস অক্ষর দিয়ে বা যাদের প্রিয়জন, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের নাম এস অক্ষর দিয়ে শুরু। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি সম্ভব হয় আপনার শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে একদম ভুলবেন না। মাঘ মাস আগামীকাল অর্থাৎ বুধবার থেকে শুরু। এই পর্বে জেনে নেওয়া যাক মাঘ মাসটি কেমন যাবে। নামের আদ্যক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব এই ভিডিওতে আমি ঠিক ততটাই আপনাদের জন্য উপস্থাপন করছি। প্রথমেই চলে আসব দাম্পত্য জীবনের কথা। এস নামের জাতক জাতিকাদের সিক্সটি পার্সেন্ট দাম্পত্য সুখ এই মাসে পাবেন। ফর্টি পার্সেন্ট এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা কিছু লেগে থাকতে পারে, তবে এই মানুষেরা অর্থাৎ এস নামের জাতক কিংবা জাতিকারা নিজ গুণে সেই সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করবে এই মাসে। সুতরাং দাম্পত্য দিকের যদি কথা বলা যায়, সেক্ষেত্রে অবশ্যই দাম্পত্য সমস্যা মিটতে পারে বা দাম্পত্য জীবনে সুখ আসতেই পারে। তবে সব এস নামের জাতক জাতিকাদের যে আসবে এমনটি নয়। এরপর চলে আসব চাকরি বা অর্থনৈতিক দিক। যেসব এস নামের জাতক জাতিকারা চাকরি অলরেডি করছেন সরকারি বা বেসরকারিতে, তাদের কিন্তু সুদিন, অর্থাৎ পদোন্নতি, ডিপার্টমেন্ট পরিবর্তন বা প্রয়োজনীয় নিজের মন মতো স্থান নির্বাচনের সুযোগ মিলতে পারে এই মাসে। যারা সরকারি বেসরকারি চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও এক থেকে দশ পার্সেন্ট হলেও পজিটিভ কিছু বার্তা পেয়ে যাবেন এই মাসে। অর্থাৎ এই মাসে কিন্তু চাকরির একটি মহাযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং এটিও কিন্তু আপনার জন্য একটি পজিটিভ দিক। এরপর জানাবো এস নামের জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, গত কয়েক মাসের তুলনায় এই মাসে আপনাদের আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বেশ কিছু ক্ষেত্রে অর্থ ব্যয় হলেও আর্থিক উপার্জনের পরিমাণ কিন্তু এই মাসে আপনার বৃদ্ধি পাবে। এরপর বলবো ইনভেস্টমেন্টের বিষয়ে। যারা ব্যবসা বাণিজ্য, জমি জায়গা বা বাড়ি করতে চাইছেন তাদের কিন্তু এই মাসে সুফল আসবে, অর্থাৎ পজিটিভ বার্তা কিন্তু মিলতে পারে তাদের পক্ষ থেকে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনভেস্টমেন্ট জলে যাবে না, বরঞ্চ আপনার জন্য শুভ ফলদায়ক হতে চলেছে। এছাড়া এই মাসে যারা শারীরিক সমস্যায় ভুগছেন কিছুটা হলেও আরোগ্য লাভ হবে, তবে তাদের জন্য একটি পজিটিভ কাজ বা কর্মের কথা যদি বলি, যদি পারেন মাঘ মাসে অবশ্যই একবার হলেও গঙ্গা স্নান করতে ভুলবেন না। যদি একবার অন্তত গঙ্গা স্নান করেন সেক্ষেত্রে আপনাদের জন্য পজিটিভ হতে পারে। আমাদের এই চ্যানেলে দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল এস নামের জাতক জাতিকাদের জন্য ইতিমধ্যেই দেওয়া হয়েছে। যদি প্রয়োজন বোধ করেন তাহলে অতি অবশ্যই সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা।